তো কেমন আছো বলো? ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও যারা অনলাইনে আছো। হঠাৎ করে এই গরম পড়ে গেল, এই গরমে তোমরা কেমন আছো? আমি তো শেষ, এই গরমে আমি একদম পাগল হয়ে যাচ্ছি। এখনই এই অবস্থা আমার, আর তো দিন রয়েছে গো, গরম এখনো আসেইনি। তো সবাই একটু জয়েন হয়ে যাও, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম ইউটিউবে লাইভে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? কেমন আছো? কেমন কাটছে দিন? আমার তো খুবই ভালো কাটছে, খুব মজা করে আনন্দ করে। তোমাদের কেমন কাটছে বলো? সবাই একটু জয়েন হয়ে যাও, কেমন আছো বলো? জুনু মেসেঞ্জারে কল কর, মা কথা বলবে। হ্যালো, সবাই কোথায়? একটু জয়েন হয়ে যাও, কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও। অনেক দিন পর আসলাম ইউটিউবে। বুনু মেসেজ কর আমার মেসেঞ্জারে, আমি কল করছি, তুই কল করবি না, শুধু মেসেজ কর, মা কথা বলবে। আমি কল করব, লাইভে আছি তো, নয়তো সমস্যা হবে। কি অবস্থা সবার, কোথায় সবাই একটু জয়েন হয়ে যাও। শুভ বিকেল সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও।
যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো, আমার আওয়াজ ছবি ক্লিয়ার আছে কিনা একটু বলবে। শুভ বিকেল সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? অনেকদিন পর আসলাম লাইভে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ভাবলাম একটু ফ্রি আছি তো চলে আসলাম তোমাদের সাথে আলাপ করতে।
জামা কাপড় গুলা কইছি না আন যাওয়া মোবাইল দিয়ে
কোথায় সবাই চলে এসো আর একটু ঝটপট কমেন্ট করো। আমার আওয়াজ ঠিক আছে বলবে তো একটু, আওয়াজ ছবি।
কি কমো এনে খালা এই যাইতে আমার রাইতে অনেক আটটা বাজে।
হ্যালো, সবাই একটু জয়েন হয়ে যাও। কেমন আছো বলো? বাবা কি গরম লাগছে, কি গরম গরম, চুলটা ভেজা, চুলটাও বাঁধতে পারছি না। আর যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো ঝটপট করে, কি অবস্থা সবার, কোথায় সবাই, কেমন আছো বলো, কি দিয়ে খাওয়া দাওয়া হলো? আমার তো একদম চম্পেস। জুনুকে মেসেজ করলাম, দেখি কল করে কিনা। গ্রুপে রয়েছে ও, গ্রুপে থাকলে তো হবে না, সবার কাছে চলে যাবে।
হায় হায়।
দেখেনি এখনো। সবাই একটু জয়েন হয়ে যাও। কি অবস্থা, যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। শুভ বিকেল সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু লাইভে জয়েন করে ফেলো সবাই। যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। একটাও কমেন্ট আসেনি, বুঝতে পারছি না ঠিকঠাক চালু হয়েছে কিনা। কমেন্ট করো তো দেখি, তাহলে বুঝতে পারবো। কারণ ভীষণ ডিস্টার্ব করছে লাইভটা, আদৌ চালু হয়েছে কিনা। হয়েছে তো, কিন্তু বুঝতে পারছি না, একটু কমেন্ট করো তো যারা ওয়াচিং আছো।
এই গরমকাল এসে গেছে, একটা ঝামেলা, গরমে মাথা খারাপ হবে।
ও মা,
হুম, হয়নি,
হুম।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ইস, দেখা যাচ্ছে। দিদা, দিদা, ও দিদা,
দোকান থেকে একটু দুধ নিয়ে আর মেরি বিস্কুট নিয়ে আয়, যা।
কি?
একদম অন্ধকার বাড়িতে বাবা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে, কোনো ব্যাপার না। কি ব্যাপার, কমেন্ট শো করছে না নাকি কেউ কমেন্ট করছে না? একটু কমেন্ট করো তো দেখি। এটা কি, আমি তো বুঝে পারিনি। দেখি লিঙ্কটা কিসের, লিঙ্কটা কিসের দেয়? সাবস্ক্রাইবার, मैं उनकी सब्सक्राइबर हूँ, सब्सक्राइब टू पूजा रॉय। আমার সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। একটা কন, একটা খবর কি ব্যাপার, একটু কমেন্ট করো দেখি কেমন পারো, নয়তো মনে হচ্ছে চালু হয়নি ঠিক মতন, অপশনগুলো বন্ধ রয়েছে, কি আপডেট হচ্ছে বুঝতে পারছি না। প্রচন্ড গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখনই এই গরম, আর তো গরমকাল পড়েই আছে, বীভৎস গরম, এখনই পাখা চালাতে হচ্ছে।
কি তুই করছে যাইতি তোরে?
কিছু তো বলিনি, আবার ফোন করে জিজ্ঞাসা করে নেব। ওর তো আসতে রাত হবে, কখন যায়?
ফোন করে নেবো ওখানে, কিছু তো বললো না, ফোন করে জেনে নেবো।
আর তোমার খাই সত্য।
সেটা কথা না। হ্যালো, কোথায় সবাই? জয়েন হও।
এই এই ভিডিও করতে আসা তোর মা। বাকি রুমাল কিনা বাইক নিতে পারি না, রুমাল গেলি কি যে হয় রুমাল গেলি।
ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা।